রিজন, কি করো তুমি এখানে?
জি স্যার। স্যার কেমিস্ট্রি বই দেখতেছি, বুস্টার কেমিস্ট্রি।
বুস্টার কেমিস্ট্রি।
জি স্যার।
দেখো তো কেমন লাগছে বই?
বইটা অনেক সাজানো গোছানো, আমরা যেটা হ্যান্ড নোট করতাম সেটা এখানেই দিয়ে দেওয়া, কষ্টও কম, সময় সাশ্রয়ী, সব কিছু সাজানো গোছানো আছে, অনেক ভালো।
অনেক ভালো মনে হচ্ছে।
জি স্যার। হ্যান্ড নোট আকারে আছে, যেটা আমরা নোট করতাম সেটা এখানে সরাসরি দেওয়া।
সরাসরি দেয়া আছে।
প্রত্যেকটা টপিকের উপর কী কী প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে সেগুলো সব কিছু দেওয়া আছে, এমসিকিউ আছে, সিকিউ সিস্টেম আছে,
বাজারে প্রচলিত যে বইগুলো আছে সে বই থেকে আমাদের এটা আলাদা তোমার কোন জায়গায় মনে হয় যে এটা শিক্ষার্থীরা উপকৃত হবে বলে মনে হয়?
টপিক ভিত্তিক আছে, আবার সবগুলো অ্যান্সার সহজভাবে দেওয়া হয়ে রয়েছে, যেটা উপকারী হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আমরা চেষ্টা করছিলাম যে আসলে বইটাতে হ্যান্ডনোট আকারে আগে দিতে, যেন তোমাদের আবার লেখার যে কষ্টটা এটা না থাকে। আর প্রত্যেকটা লাইন থেকে আমরা প্রশ্ন দিয়েছি, তোমরা যখন নবমে চান্স পেয়েছো তোমরা তো জানো প্রত্যেকটা লাইন থেকে তোমাদের প্রশ্ন করতে হয়, প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন তুলে দেওয়া আছে, শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ।
জি
যে পরীক্ষাগুলো বিগত পরীক্ষা হয়েছে, অর্ধবার্ষিক পরীক্ষা হয়েছে, অথবা পরীক্ষা হয়েছে তোমার প্রি টেস্ট, ওই কোশ্চেন যারা বই আমাদের নেবে তারা ওখান থেকে দেখতে পারে যে আসলে শতভাগ কমন করেছে কিনা। আমি বই তৈরি করার সময় একটা চিন্তায় ছিলাম আসলে বই আমাদের কতটা সেল হবে কিনা। তারপরে দেখো আমাদের যে বুক সেলফ ছিল, দুই বুক সেলফ বই ছিল আমাদের, এখন শুধু এই কয়েকটা বই বাকি আছে, সব বই আমাদের শেষ। এই কয়টা বই সেল হয়ে গেলে আমাদের বই শেষ ইনশাআল্লাহ। তা আমাদের জন্য একটু বলো যে বইটা যদি তোমাদের ছোট ভাই যারা আছে তারা নেবে কিনা।
জি হ্যাঁ, আমরা তো যে এগুলো নোট করতাম আমাদের কষ্ট হতো, এখন তা কষ্ট করা লাগবে না, সময় সাশ্রয়ী হবে।
তোমরা যে এনডিসিতে পড়ো, বাচ্চারা যারা এনডিসিতে ভর্তি হতে যাবে তাদের জন্য এটা উপকৃত হবে কিনা তারা?
ইংলিশের জন্য তো মেইন বইটা লাগে, তার পাশাপাশি যদি এটা থাকে তাহলে অনেক উপকারী হবে আর কি।
হ্যাঁ, আমরা এখন প্রত্যেক লাইন থেকে যেটা প্রশ্ন তুলে দিয়েছি এবং এনডিসি যেগুলো প্রশ্ন বিগত সালে আছে ওগুলো আমরা ওখানে দিয়ে দিয়েছি। দেখা যাবে ওরা এখান থেকে প্রথম থেকেই ক্লাস 9 থেকে একটা প্রস্তুতি পাবে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।